বাড়িতে গরু বিক্রি, বাড়িতে গরু বিক্রি, গরু বিক্রি। গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, গাউরার মধ্যপাড়া গ্রামে মতিউর রহমান পিতা সফরউদ্দিন এর বাড়িতে আমেরিকান বাহামা জাতের প্রায় ১৮ মন ওজনের বিশাল আকৃতির একটি গরু বাড়িতে বিক্রি করা হবে। যোগাযোগ Motiur Rahman, mobile number 01760322393। আবার বলছি, 01760322393। গরুটি বেশ বড় হওয়ায় বাজারে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, তাই আগামী ঈদুল আজহাকে সামনে রেখে গরুটি সুলভ মূল্যে বিক্রি করা হবে। গরুটির বয়স ২ বছর ১০ মাস। নিজের গাভীর ঘরের গরু। বাড়িতে খৈল, ভুসি, খড়কুটা, সবুজ ঘাস খাইয়ে বড় করেছেন মতিউর রহমান। তিনি জানান, কোনো মোটা তাজা করার ট্যাবলেট বা ইনজেকশন ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ অর্গানিক সিস্টেমে খাবার খাইয়ে বড় করা হয়েছে গরুটিকে। গরুটির দাম জানতে চাইলে তিনি বলেন, অতি কম দামে বর্তমান বাজারের সাথে মিল রেখে বিক্রি করবেন গরুটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সুলভ মূল্যে পেয়ে যাবেন গরুটি। গরুটির রং কালো এবং সাদা ডোরাকাটা, দেখতে খুবই সুন্দর। গরুটি বাংলাদেশের যে কোথাও থেকে যে কোনো ব্যক্তি কিনতে পারবে। গরুটি কেনার জন্য সহজেই পৌঁছার জন্য যদি কাপাসিয়া আসে, কাপাসিয়া এসে জিজ্ঞেস করলে ঠিকানা পেয়ে যাবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গরুটির সন্ধান পেয়ে যাবে। অথবা দেশের বাহিরে যারা আছে তারাও যদি এই নাম্বারে যোগাযোগ করে বাড়িতে বড় গরু কুরবানি দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে যোগাযোগ করে মতিউর রহমানের কাছ থেকে গরুটি সুলভ মূল্যে এবং দেশীয় পদ্ধতিতে খাবার খাইয়ে বড় করা হয়েছে সেই গরুটি পেয়ে যাবে। তাই অতি দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করার জন্য গরুর মালিক মতিউর রহমান বিনীত অনুরোধ জানিয়েছেন, কারণ গরুটি নিয়ে বাজারে যাওয়া সম্ভব হচ্ছে না বড় হওয়ার কারণে। তাই তার বাড়িতে রেখেই গরুটি বিক্রি করতে চায়।